Mother's Day. হ্যাঁ, হয়েছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো আজকে মাদার ডে ছিল, এই জন্য আমার মার বাসায় গেছিলাম। আমরা সবাই ভাই বোন ভাবি টাবি সবাই মিললাম মারে নিয়ে একসাথে কেক কাটছি। তারপরে ছোট করে মানে জাস্ট একটা এমনি ছোট প্রোগ্রাম আর কি, জাস্ট কেকটা কাটছি টাটছি। তারপর আমরা সবাই মিলে কতক্ষণ ধরে কিছু ছবি টবি তুললাম। অ্যাকচুয়ালি আমি তুলি নাই, আমি ভিডিও করতেছিলাম, বাকিরা ছবি তুলতেছিল। এই কেকটা আমার আপু আর আমার দুলাভাই আম্মুকে কেক খাওয়াই দিচ্ছিল। তারপর মাঝখান দিয়ে এটা আমি ঢুকে গেছি, পাশে আমার বড় বোন দাঁড়ায় আছে। তো এরপরে আমার বড় বোন আর আমার দুলাভাই মিলে আম্মুর কেক খাওয়াইলো। তো মেন কথা হলো কি, ছোটোখাটো ভিতরে আমরা আম্মুরে নিয়ে একটা ছোটো এমনিতে ইয়া করছি। এরপরে আমার জামাই আর আমার মেয়ে মিলে আমার মারে কেক খাওয়াই দিল। আমার মা আমার মেয়ের হাতে কেক খাওয়া খুবই খুশি। এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, কেন এটা আমার জন্য অনেক ইয়ার একটা জিনিস। ওকে, তো আম্মুর কেক টেক খাওয়ানো শেষ। এখন আমরা যাচ্ছি আমার চাচাতো ভাইয়ের ছেলের জন্মদিন, ওখানে আমরা যাচ্ছিলাম, এই জন্য আমরা বাসা থেকে বাইর হয়েছি। এটা আমরা ফুল সবাই, মানে আম্মু যায় না, আপু যায় না, আমরা বাকিরা আর কি গেছি। এই তো এই তো আমরা সবাই যাচ্ছি। তার ভিতর আমাদের সাথে একটা অঘটন ঘটে গেছে। যখন আমরা ব্রিজে উঠতেছি, সাডেনলি আমাদের গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে, যেটা আমরা আনএক্সপেক্টেড ছিল। পরে সবাই ভয় টয় পায় গেছে, আল্লাহ আল্লাহ করতে করতে পরে ড্রাইভার ভালো করে গাড়িটা থামাইছে। থামানোর পরে আমরা একটু শান্তি মতো নিঃশ্বাস টিশ্বাস নিছি। পরে আমার বড় ভাই একটু ছবি টবি তুলতেছিল, এতক্ষণে ড্রাইভার গাড়ির টায়ার মানে চেঞ্জ করতেছিল। চেঞ্জ টেঞ্জ করার পরে পরে আমরা সবাই মিলে কতক্ষণ ওখানে দাঁড়ায় টাড়ায় ছিলাম, টাইম লাগছে, আমরা একটু ওয়েট করতেছিলাম। তো আমরা দাঁড়ায় থাকার পরে ড্রাইভারের গাড়ি ঠিক করা হচ্ছিল। এর ফাঁকে আমরা একটু ভিডিও টিডিও করলাম। এটা আমার বড় বোন, আমার ভাস্তি, ভাবি, আমি, আর এটা আমার মেয়ে, যেটা আমার কোলে। তো পরে সবাই মিলে গাড়িতে উঠা টোটা উঠলাম। উঠা আমরা গেছিলাম হলো খিলগাঁও তালতলায়, ওখানে একটা ব্লু মুন স্কাউ একটা রেস্টুরেন্ট ছিল ওখানে। এই তো আমি আবার মাঝখানে একটু পোস্ট টোস্ট মারতেছিলাম, সবাই দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না, কোনো ডেঞ্জার জোনে নাই।
সো অ্যাকচুয়ালি এখানে একটু সাউন্ড হতে পারে, আমি বারান্দায় বসে ভিডিও বানাচ্ছি, মানে ভয়েস দিচ্ছিলাম, তো একটু সাউন্ড হতে পারে। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে উঠে টুঠে গেছি। এখন এই যে আমরা লোকেশনে চলে আসছি, যেটা হলো রেস্টুরেন্ট। এই যে আমরা সবাই সবাই সবার সাথে কথা বলতেছিল, এখানে অনেক আত্মীয় স্বজনরা ছিল, পরিচয় হইতেছিল। তা আমি ওরকম কিছু না, আমি আমার মেয়েরে নিয়ে বসেছিলাম। ও প্রচুর চালাইছে, এটা বলার মতো না, ছোট মানুষ তো, মানে ওর ভাল লাগতেছে না, ইয়া লাগতেছে না, কান্দে ইয়া করে। আমি ওরে সামলাইতে আমি অনেক কিছু শর্ট নিতে পারি নাই, যেমন ফার্স্টে অনেক কিছু ডিনারে দিছিল, আমি ওগুলো নিতে পারি নাই, স্যুপ, বন্তন, চিংড়ি, মানে আরও ছিল, ওগুলো আমি আরও ছিল, ওগুলোর আমি শর্ট নিতে পারি নাই। সো তারপরও জানিসি ইফেক্ট অনেক ইয়া করছে, অনেক কিছু খাইছি, অনেক মানে মজা করছি, কেন আত্মীয় স্বজন ছিল, ভালোই লাগতেছিল, সো ভালোই ছিলাম। তো এই তো এটা আমার চাচাতো ভাই, যেটা এই সবাই আমি এটা যার বার্থডে ছিল আনজান, আর ওরই বার্থডে ছিল, ওরা সবাই মিলে খেলাধুলা করতেছিল বাচ্চারা। আর কেকটা দেখতে খুবই কিউট ছিল বলার মতন। ওর যেটা থিম, এটা আমার ভাস্তি, আমার বাবা এটা। এই যে আমার মেয়ে আর আমার ভাস্তি খেলতেছে দৌড়াদৌড়ি। আমার মেয়ে হলো বেলুন পায়া, মানে বলার মতন না, যার হাতে বেলুন দেখে ওর বেলুন লাগবেই লাগবে লাগবে। এই যে সব বাচ্চারা যখন একসাথে হয় তা যা হয় আর কি। সো আমাদেরকে পরে ডিনার দিল, এই যে ডিনারও অনেক কিছু ছিল, মানে ওরা আস্তে আস্তে দিচ্ছিল, তো আমি আর কি এই জন্য শর্টটা নিতে পারতেছিলাম না, কেন এক এক আস্তে ফার্স্টে দিছে রাইস, তারপর চিকেন, তারপরে ভেজিটেবল, আরও সিজলিং আনছিল, তারপর অনেক কিছু আনতেছিল। আমি মানে এত রিয়া নিতে পারতেছিলাম। এদিক দিয়ে আমার মেয়ে চিকেন লেগ পিস খাচ্ছিল। এই তো। সো আমি তারপর অনেক চেষ্টা করছি শর্ট নেওয়ার। এই যে এখন কেক কাটার টাইম, সবাই মিলে কেকের জন্য সবাইকে ডাকাডাকি করতেছিল, যে বা যার বার্থডে সেই দেরিতে আসছে, যে এখন আসছে আর কি ডাকতে ডাকতে। এই তো এখন বাচ্চাদের কেক টেক, এই তো এখন বাচ্চাদের কেক টেক, এখন সবাই মিলে কেক কাটবে। মানে এখানেও মানে অনেক বাচ্চারা সবাই মিলে আর গান টান গাইতেছিল, ইয়া করতেছিল। ওই যে পিছনে আমার জামাই আর আমার বাচ্চা দাঁড়ায় আছে, এই পাশে আমার ভাস্তি দাঁড়ায় ছিল। মানে মানুষজন এত ছিল, আর আমি ওখানে নিজের ভয়েস দিয়ে যে ভিডিও করব, আমি একটু বেশি লজ্জা লাগতেছিল আর কেমন জানি লাগতেছিল। তো নতুন শুরু করছে তো সবার সামনে একটু হঠাৎ করে ক্যামেরা ট্যামেরা ধরতে একটু লজ্জা লাগে। ইনশাআল্লাহ আস্তে আস্তে আমার ঠিক হয়ে যাবে, ডাইরেক্টলি ভয়েস দেওয়া ভিডিও বানাবো। যদি কোনো ভুল হয় সরি, মাফ করে দিয়েন।
আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন, শেয়ার করে দিয়েন, আর বেল আইকন অন করে দিয়েন। নতুন ইউজার, নতুন ইউটিউবার, ট্রাই করতেছি ইউটিউবার হওয়ার, জানি না এখনও ভালো ভিডিও বানাইতে পারি কিনা, প্লিজ সাপোর্ট করেন, thank you. এখন এই যে ওর কেকের ফায়ার জ্বালাইলো, এখন সবাই মিলে এখন কেক কাট করা হবে। ওই তার ভিতরে একটা মজার কাহিনী করছে, ওই ছুরি উল্টা ধরছে, উল্টা ধরে কেক কাটতেছিল, সবাই বলছে উল্টা ছুরি উল্টা ছুরি, তারপরও কেক কাটটা দিচ্ছে। তো যাই হোক, ছোট মানুষ এগুলা বোঝে না, তারপরেও সবাই মজা ছিল। সো এই তো এই পর্যন্তই, কেক টেক কাটা শেষ, সবাই মিলে কেক টেক খাইলো টাইলো, তারপরে কি সবাই, তারপর আমরা আরও অনেকক্ষণ ছিলাম, বাট ওগুলোর ভিডিও টিডিও কিচ্ছু নেওয়া হয় না। এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।